বিচ্ছেদ গুঞ্জনে অনন্যা। কার্তিক আরিয়ানের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদের পর থেকে নতুন প্রেমিক আদিত্য রায় কাপুরকে নিয়ে নিয়মিত আলোচনায় থাকছেন অভিনেত্রী অনন্যা পান্ডে। নানা সময়ে তাদের বিভিন্ন জায়গায় ডেট করতে দেখা গেছে। প্রেম বিষয়ে তেমন লুকোচুরিও করছেন না তারা। এমনকি কদিন আগে তাদের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়াচ্ছে বলেও সংবাদে প্রকাশ পায়। তবে এবার বিভিন্ন খবরের শিরোনামে এলেন তারা, তাও আবার চর্চিত প্রেমের বিচ্ছেদ গুঞ্জনে। সম্প্রতি কার্তিক আরিয়ানের চান্দু চ্যাম্পিয়ন সিনেমা নিয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে হাজির হন আদিত্য, যেখানে একই টেবিলে পাশাপাশি বসেন কার্তিক ও আদিত্য। তবে অনুষ্ঠানে যোগ দিয়েও আলাদা টেবিলে বসেন অনন্যা, আর এতেই বিচ্ছেদ গুঞ্জন আরও জোরালো হয়েছে। বিষয়টি ছড়িয়ে পড়তে অনন্যা ইনস্টাগ্রামে লিখেছেন, যদিও এটি সত্যি আপনার জন্য তৈরি হয়, তবে আপনি তার কাছে ফিরে আসবেন। আপনি তাকে দূরে ঠেলে দিলেও ফিরে আসবে। এমনকি যদি আপনি অস্বীকার করেন বা ধরে নেন যে গত সুন্দর এবং এত সুন্দর কিছু আপনার হতে পারে না, তবেও সেটা আপনারই থাকবে। সেটা কখনোই টুকরো হয় না। আত্মার গভীরতাই জটিলভাবে আবদ্ধ থাকে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।